সাদা তিল এটি একটি খুব সাধারণ উপাদান যেটা আপনি হয়তো প্রতিদিন রান্নায় ব্যবহার করেন, কিন্তু জানেন কি এর মধ্যে লুকিয়ে আছে এমন অনেক গুণ যা আপনার পুরো শরীর বদলে দিতে পারে। আজ আমরা জানব সেই উপাদানের গোপন রহস্য। এই ছোট্ট সাদা দানাগুলোর মধ্যে এমন এক শক্তি আছে যা আপনার হাড় মজবুত করতে সাহায্য করে, রক্ত স্বল্পতা দূর করে, হৃদরোগের ঝুঁকি কমায় এবং নারীদের হরমোন ব্যালেন্সে সহায়তা করে। আজকে আমি আমার এই ভিডিওটিতে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। আশা করি আপনারা আমার পুরো ভিডিওটি জুড়ে থাকবেন। সাদা তিল খেলে ওজন বাড়ে নাকি কমে? আপনি কি জানেন এই ছোট্ট দানাগুলো আমাদের হাড়কে কতটা মজবুত করে, চুল পড়া কমায়, এমনকি হৃদরোগ থেকেও বাঁচাতে পারে? হ্যাঁ, আমি বলছি এই সাদা তিলের কথা। তবে সাবধান, ভুলভাবে খেলে হতে পারে মারাত্মক ক্ষতি। আজকের ভিডিওতে জানুন সাদা তিল খেলে শরীরের কি উপকার হয় নাকি অপকার হয়, বা কতটুকু উপকার হয়ে থাকে বা কতটুকু অপকার হতে পারে। এই সাদা তিল খেলে আমাদের উপকারিতা এবং অপকারিতা সম্পর্কে আগে জেনে নেওয়া ভালো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি RKN tips চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। আজকে জানাবো তিল সম্পর্কে কিছু কথা। সাদা তিল অনেকের বাসায় কিন্তু থাকে, সবাই কিন্তু এই তিলের ভর্তা বানিয়ে খেয়ে থাকেন অথবা যে কোনো খাবারে আপনারা ব্যবহার করে থাকেন, কিন্তু এর গুণাগুণ সম্পর্কে বা এর অপকারিতা সম্পর্কে আপনারা অনেকেই জানেন না। যদি জেনে বুঝে খেয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু এই তিলে অনেক উপকারী দিক রয়েছে, তবে কিছু কিছু ক্ষেত্রে অপকারী দিকও রয়েছে। চলুন এই ভিডিওর মাধ্যমে পুরোটা আমি জেনে নিই। আজকের ভিডিওটি একটু আলাদা করে তৈরি করেছি, সম্পূর্ণ আপনারা মনোযোগ দিয়ে দেখতে থাকুন। সাদা তিল, যাকে ইংরেজিতে বলা হয় white sesame seeds, এটা হচ্ছে তিল গাছের বীজ। তিল দুই ধরনের হয়ে থাকে, সাদা ও কালো। সাদা তিল সাধারণত ভাজা এবং রান্নায় ব্যবহার করা হয়। এই যে যেমন খাবারগুলো আমি শেয়ার করছি, আমরা বাসায় নান রুটি তৈরি করি, বাটার বন, তিলের খাজা, তিলের সন্দেশ, তিলের পিঠা এবং তিলের তেল। তিলের তেল কিন্তু অত্যন্ত উপকারী, এটা আমাদের চুলের জন্য এবং শরীরের জন্য অনেক কাজে উপকারী। তো এই সব কিছুই জানবো। এই যে তিল দিয়ে ভিন্ন ধরনের খাজা তৈরি করা যায়, পিঠা তৈরি করা যায় এবং বনরুটিগুলো, বিশেষ করে আমরা বাজার থেকে যে বনরুটিগুলো কিনে আনি আপনারা অবশ্যই দেখতে পেয়েছেন, সেগুলোতে কিন্তু এই তিল ব্যবহার করা হয়। আজকাল আমরা সবাই কিন্তু বাসায় এই ব্রেডগুলো তৈরি করতে পারি, বনরুটি, বাটার বন, পাউরুটি। পাউরুটিতে হয়তো ব্যবহার করা হয় না, কিন্তু বনরুটি এবং বাটার বনে তিলটা ব্যবহার করা হয়, সেটা কিন্তু সাদা তিল, কালো তিলের ব্যবহার হয় না। কালো তিল সম্পর্কেও আপনাদের জন্য ভিডিও নিয়ে সামনে হাজির হব। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটি প্রেস করে রাখতে পারেন। এরকম অসংখ্য অসংখ্য টিপস নিয়ে আপনাদের সামনে হাজির হব। সাদা তিলে calcium, magnesium, phosphorus, zinc, iron, protein, fibre, vitamin B1, B12 এবং শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যেমন সেসামিন ও সেসামোলিন রয়েছে। এইসব উপাদান আমাদের শরীরের হাড়, ত্বক, চুল, রক্তস্বল্পতা এমনকি মানসিক স্বাস্থ্যের জন্য উপকারী। সাদা তিল ক্যালসিয়াম সমৃদ্ধ। 1 টেবিল চামচ তিলে প্রায় 88 মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে। এটা হাড় ও দাঁতের গঠন দারুণভাবে সাহায্য করে। বয়স্ক মানুষ, নারীরা মেনোপজের পর বা যাদের হাড়ে ব্যথা থাকে তাদের জন্য সাদা তিল হতে পারে প্রাকৃতিক টনিক। সাদা তিলে থাকা সেসামিন এবং সেসামোলিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট শরীরে খারাপ কোলেস্টেরল LDL কমাতে সাহায্য করে। এছাড়া এটি ভালো কোলেস্টেরল HDL বাড়ায়, ফলে হার্ট অ্যাটাক, উচ্চ রক্তচাপ ও স্ট্রোকের ঝুঁকি কমে। অনেকেই রক্তস্বল্পতা বা অ্যানিমিয়ার সমস্যায় ভোগেন। সাদা তিলে রয়েছে প্রচুর আয়রন ও ফোলেট, যা রক্তে হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে। বিশেষ করে গর্ভবতী নারীদের জন্য এটি খুব উপকারী, তবে খাওয়ার পরিমাণটা হতে হবে সঠিক। সাদা তিলে থাকা ওমেগা-3 ও ওমেগা-6 ফ্যাটি অ্যাসিড মস্তিষ্কের রক্তপ্রবাহ বাড়ায় এবং স্নায়ুর কার্যক্রম উন্নত করে। যারা নিয়মিত পড়াশোনা করেন, স্ট্রেসে থাকেন বা যারা বয়সে প্রবীণ, তাদের জন্য একটি দারুণ কার্যকর উপাদান। নারীদের মাসিক চক্রের সমস্যা, মেনোপজ ইত্যাদিতে সাদা তিলের অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইটোইস্ট্রোজেন সহায়তা করে। এটি প্রাকৃতিক হরমোন ব্যালেন্সার হিসাবে কাজ করে থাকে। সাদা তিলে ফাইবার রয়েছে, যা পেট পরিষ্কার রাখতে সাহায্য করে। কোষ্ঠকাঠিন্য, গ্যাস্ট্রিক বা হজমজনিত সমস্যায় যারা ভুগেন তাদের জন্য এটি হতে পারে সহজ ও ঘরোয়া সমাধান। তিলে থাকা ভিটামিন, জিঙ্ক ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে উজ্জ্বল করে ও চুল পড়া কমাতে সাহায্য করে। অনেকে তিলের তেল ব্যবহার করেন স্কিন কেয়ার ও হেয়ার কেয়ারে। অনেক গবেষণায় দেখা গেছে তিলের নির্যাস পুরুষ ও নারীর উর্বরতা বৃদ্ধিতে সহায়তা করে, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শে ব্যবহার করা উচিত। তিলে থাকা প্রোটিন ও ফাইবার দীর্ঘক্ষণ পেট ভরা রাখতে সাহায্য করে, ফলে কম খাওয়া হয় এবং আমাদের ওজন নিয়ন্ত্রণে থাকে। এবার চলেন কিছু সতর্কতামূলক কথা বলে নেই। অতিরিক্ত তিল খেলে ওজন বেড়ে যেতে পারে। তিলে ক্যালোরি অনেক বেশি, তাই অতিরিক্ত খেলে আপনার শরীরে ওজন বেড়ে যেতে পারে।
আর যাদের অ্যালার্জির প্রবলেম রয়েছে তারা অনেকেই কিন্তু তিল খেলে ত্বকে চুলকানি বা র্যাশ দেখা যায় অথবা বমি হতে পারে বা শ্বাসকষ্ট হতে পারে। তো যাদের অ্যালার্জি রয়েছে আমি বলবো তাদেরকে এই সাদা তিল থেকে একদম দূরে থাকা। রক্ত পাতলা করার ওষুধ যারা খাচ্ছেন তারা অবশ্যই সাবধান থাকবেন, কেননা তিল রক্ত পাতলা করে। তাই যাদের এই ওষুধগুলো চলছে তারা ডাক্তারের পরামর্শ ছাড়া অবশ্যই খাবেন না। গর্ভবতী নারীদের জন্য সীমিত পরিমাণে খাওয়া উচিত, তবে গর্ভাবস্থায় বেশি খাওয়া ঝুঁকিপূর্ণ হতে পারে, কারণ তিল তাপ সৃষ্টি করে শরীরের। কিভাবে খাবেন এবার কিছুটা বলে দেই। আমার জানা মতে সকালে 1 চামচ কাঁচা তিল ভিজিয়ে আপনারা খেতে পারেন। সাদা তিল হচ্ছে আমাদের ঘরের একটি শক্তিশালী খাবার উপাদান। এর উপকারিতা যদি আমরা সঠিকভাবে বুঝে খাই তাহলে এটি হতে পারে আমাদের প্রতিদিনের সঙ্গী। তবে মাত্রায় বেশি খেলে যে কোনো ভালো জিনিসই ক্ষতি করতে পারে, তাই পরিমিত পরিমাণে খান এবং উপকার নিন, সুস্থ থাকুন। যদি আপনাদের কাছে আমার এই RKN tips চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটি প্রেস করে দিতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটা লাইক আমার এই ভিডিওটা অসংখ্য আপু ভাইয়াদের কাছে পৌঁছে দিতে পারে। এক একটা লাইক এক একটা শেয়ারের কাজ করে থাকে। আর আপনাদের মূল্যবান মতামত জানাতে একদমই ভুলবেন না। আপনাদের একটা মতামত কিন্তু আমাকে অনেক উৎসাহিত করে পরবর্তীতে আরেকটা ভালো কন্টেন্ট তৈরি করার জন্য। আর আপনারা অবশ্যই বলে যাবেন এরপরে আপনারা কোন উপাদানের উপর আমার কাছ থেকে ভিডিও পেতে চান। কমেন্ট করলে খুশি হব, আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। সাদা তিল বা হোয়াইট সিসেমি সিডস ছোট হলেও বীজগুলো এর স্বাস্থ্য উপকারিতা কিন্তু বিশাল। এই যে দেখতে পাচ্ছেন একদম ছোট ছোট দানা, এই বীজগুলোর গুণাগুণ কিন্তু অনেক বেশি। এই ভিডিওতে আপনারা অনেক কিছুই জানতে পারলেন সাদা তিলের উপকারিতা, অপকারিতা বা এটি কিভাবে খেতে পারেন। সাদা তিল সম্পর্কে আজকে যা কিছু জানালাম আশা করি তা আপনার জীবনে কাজে আসবে। এই ছোট্ট উপাদানটি আমাদের শরীরের জন্য কতটা উপকারী তা হয়তো অনেকেই জানেন না। তবে খেয়াল রাখবেন, যে কোনো ভালো জিনিসও মাত্রার বাইরে খেলেই ক্ষতি ডেকে আনতে পারে। তাই পরিমিতভাবে খান, সচেতন থাকুন এবং সুস্থ থাকুন। আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওর জন্য আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। অবশ্যই চোখ রাখবেন।